হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে চারিপাশে চর, ক্ষেতের মাঝখানে কত সুন্দর একটা গাছ, বড়ই গাছ। বড়ই গাছে কিন্তু অনেক বড়ই ধরেছে, অনেক বড়ই ধরেছে। এখানে কিন্তু এই বড়ই গাছটি কিন্তু একা একাই হয় বেশিরভাগ বড়ই গাছ।
হ্যাঁ
এই যে এখানে ক্লান্ত হয়ে এখানে কিন্তু কৃষকেরা খাবার খায়। এখানে কিন্তু ওই যে গাছের নিচে তারা একটু রেস্ট নেয়। কত সুন্দর এ সমস্ত জায়গা আপনি এই চর ছাড়া এখন আর দেখতে পাবেন না, খুবই সুন্দর। এই যে পাশ দিয়ে এই যে পালং শাক, এই যে এটা মূলা, মূলা লাল শাক উঠিয়ে ফেলা হয়েছে কিছুদিন আগেই।
লাল শাক আছে,
এই যে টমেটো, এই চরে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো চাষ হয়, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, যারা এই চরে আসতে চান, এই চরটির লোকেশন আমি বলে দিচ্ছি। এই চরটি ঢাকা থেকে আসতে হলে ঢাকা থেকে বাসে মানিকগঞ্জ হয়ে আরিচাঘাট, আর আরিচাঘাট থেকে জাফরগঞ্জ হয়ে 10 টাকা খেয়ে আবার ভাড়া নেবে এই চরে আসতে।
আমি চরে এন্তরি আসি নাই, পুরানে ধান লাগাই কিন্তু চরে এন্তরি আবার আসি নাই। খরচ আছে,
হ্যাঁ, চরে তো মনে হয় জমিতে পানি দেওয়া লাগে প্রতিদিন।
প্রতিদিনই পানি দেওয়া লাগে। তারপরে কালকে মনে করেন এই যে এই ক্ষেত্রকে 8,000 টাকা সার দিছে,
8,000 টাকা বা।
8,000 টাকার। ওই দেখেন ওই সব মেডিসিনের ওই কাগজ, ওই দেখেন ওই উপরে, ওই উপরে গেছে তো বাজাই না, সব ওই মেডিসিনের কাগজ কালকে দিছে, দেখছেন?
হুম। হ্যাঁ
8,000 টাকার খালি মাল ভর্তি দিছে, খরচ আছে।
হ্যাঁ।
মানে এ সকলের যার টাকা আছে বুঝছেন না, সে আবাদ করতে পারে।
হুম হুম।
এখন পরে আসবো নাকি না আসবো এটা আল্লাহর ইচ্ছে, বুঝছেন?
হ্যাঁ।
তারপরে তো কামলা দুইটা আছেই না গাছ, প্রত্যেক দিন দুইটা কামলা দোয়াই লাগবে। আমার তো হয়ে গেছে যে বিয়ে খাবার গেছে তো,
হুম।
যাক পরিচয় ভালো হয়েছে।
হ্যাঁ।
তোমার মালিককে কয়ে পারবে এনে তো মনে করো ই আছে তোমার গাছের অভাব নাই, কথা বুঝছো না, মেলা কিছুর অভাব নাই।
হুম হুম।
খালি সাইড দিয়ে খাওয়াই ফিরবো যদি গরু খামার করে।
হ্যাঁ, তারা আবাদ করে ফেলবো।
তোমার ওই যে কিপটে আছে না, ওরা থেকে যোগাযোগ করলে ওর হসুরের সম্পত্তি বেশি, বুঝছো না?
হুম হুম হুম,
ওই সরে ওর হসুরের সম্পত্তি বেশি, ওর হাতে যোগাযোগ করলে নিয়ে আসবে।
বুঝতে পারছি।
আর এই যে কিনে বাচ্চা গরু
হ্যাঁ।
জানালার ধরা ছিল এই যে এই জায়গা বাড়ি
হুম।
গরু তো 5 বছর পর করে না লিখিত করে ইচ্ছা।
বন্ধুরা, এই যে চরের বুকে টমেটো কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। এই চরে প্রচুর পরিমাণে টমেটো চাষ হয়। এই যে পাশেই দেখতে পাচ্ছেন এই যে ড্রিপ মেশিন। এই চরে কিন্তু প্রতিদিন পানি দেয়া লাগে। এই যে দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে তারা সারা খেতে পানি দেয়। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে টমেটো গাছে টমেটো ধরেছে, প্রায়টা গাছে এই যে টমেটো ধরেছে, দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর সুন্দর টমেটো। এগুলো কিন্তু প্রতিদিন পানি দিতে হয়। এই যে তারা ওই যে কাজ করছে মাঠে, খুবই যত্ন করা লাগে।
আরে ভাই ঘুরে তো নিজের সংসার বাদ না ঘুরাবে না। ঘুরলাম ঠিক আছে, আমার 200 দিলে তাও তো ভালো হয়, আর আমার গিটে তো 200 খরচ হয়, তাহলে আমার লাভ কি? তারা যেরকম চাকরি
বুঝে না পোলাপান।
আপনারা তো চাকরি করেন না।
বাড়ি।
চাষা করছে চ্যানেল কি?
এই আগে একটু ওয়েট করেন, একবার।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই চরে কিন্তু লাল শাকও চাষ হয়। এই যে টমেটো গাছের মাঝ দিয়ে, এই যে টমেটো গাছের মাঝখান দিয়ে যে লাল শাক চাষ করেছে। এই চরে প্রচুর পরিমাণে শস্য চাষ হয়। এখানে কিন্তু আপনি 3000 টাকা 4000 টাকা বিঘা জমি আপনি ভাড়া পাবেন। ভাড়া নিয়ে বাড়ি করতে পারবেন, খামার করতে পারবেন, এমনকি বাগানও করতে পারবেন। বন্ধুরা, এই চরের যদি আসতে চান আপনি, তাহলে এই চরটির লোকেশন দিয়ে দিচ্ছি আমি। এই চরটির নাম হচ্ছে জাফরগঞ্জ। এই চরটিতে আসতে হলে আপনি ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে আরিচা ঘাট আসবেন। আরিচা ঘাট থেকে অটোতে বা রিক্সায় জাফরগঞ্জ, আর জাফরগঞ্জ থেকে 10 টাকা ট্রলার ভাড়া নেবে এই চরে আসতে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো কিন্তু চরের জমি। মাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর। এই মাটি দেখে মনে হয় না এগুলো চরের জমি, খুবই সুন্দর মাটি। আর যার কারণে এখানে যা বুনে দিবেন তাই হবে।
এই সমস্ত স্তরে জায়গা জমি রাখলে লস হবে না। যদি আপনি কিনতে ভয় পান তাহলে ভাড়া নিতে পারেন এই সমস্ত জায়গা। আপনি ভাড়া নিলে পারে এক ফসলে আপনার ডাবল লাভ হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ট্রাক্টর আছে, একদম নিজের বাড়ির মতোই, মনে হয় না যে আমি নদীর মাঝখানে আছি। এই যে পাশেই কত সুন্দর মেশিন ঘর, ওখান থেকে কিন্তু ফসলের জমিতে তারা পানি দিয়ে থাকে। আর এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর এই যে ঘোড়া বেঁধে দেওয়া হয়েছে, এই ঘোড়াগুলো নিশ্চিন্তে ঘাস খাচ্ছে। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর ঘোড়া।